মাশাল্লাহ, আতো উড়ি লইয়া দেখাইলাম জুটা জুটা, কত জুটাই এক জায়গার মাঝে আইছে। আর বেগুন তো এক মুইট একটাই দেখরানি কত বড় বড় বেগুন আইছে। এই বেগুনের গাছটা আমি খালি গাছ দিয়া নিচে আর পেঁয়াজের বাদা দিয়া রইছিলাম, তুরা একটু মাটি খালি দিছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বেগুন আইছে। আর পাপল বেগুন তো কত বড় দেখরানি, মুইটে ওই এক মুইট পাপল বেগুন। আর পাপল বেগুন ফুক্ত হয়ে গেলা কেন দেখো একটা ফুক্ত হয়ে গেছে করে ওদকা কালার বদলিছে, আর আগে কালার আছিল ওলাখান। তো বাই বাইনাইন যারাও বিষ রাখতা চাইন ও কালার ধরলে বুঝবা যে ফুক্ত ওরা কি বালাইলে। লুবি উড়ি ওদকা ফুল, আর এখানে একটা লেডি বাগ আছে। আর লুবি উড়ি মাশাল্লাহ আইছ দেখানি কত লম্বা লুবি উড়ি আইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে কয়েকদিন ধরে ভাই বোন লগে আমার মা থন না, আমার ইউটিউব চ্যানেলও ভিডিও যান না। আমি একটা আগের একটা ভিডিও বানাইলাছিল, তো ওটা আমি রেডি আছি, এর লাগে আমি ওটা ছাড়িয়া দিলাইছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার একটা প্রবলেম হয়ে গেছিল। আমার ইউনুস তো সবসময় ভিডিও দেখেন, তো এই দুই তিন দিন ধরে দেখাইরাম না, দেখতে পারা না ভাই বোন আনতে, হয়তো মনে মনে তুকাই রাখিবেন যে আমি ভিডিও দেই না, কিতার লাগি দেই না, ভাই বোন দেই না। আমার একটা প্রবলেম হয়ে গেছে, আমার ফুয়ার তুরা হাত খাটি গেছিল, তো তুরা বলতে কি একটু হেভি হাত খাটি গেছিল। তো প্রায় দুই দিন পরে হসপিটাল থেকে আইলাম। লাইক একটু যে আনিয়ন কাট করেন স্লাইডার ওটা দিয়া হে হাত খাটি লিছিল, তো একটু বেশিও হাত খাটি লিছিল, সেলাই লাগছে। আর এখনও সেলাই রয়েছে আর কি, সেলাই জানলাম না তারা ফোন করবো কোনদিন সেলাই খাটবো আর কি। তো এর লাগে আর ভিডিও টিডিও দেই না, গার্ডেনও আই না। এখন আমার হাজব্যান্ডে একটু ঘুম থেকে উঠিয়ে দেয় না, এখন একটু লইয়া বইছেন, তো আমি একটু গার্ডেন থাকি না আই আর একটু ভিডিও করে দেখি কদু কত বড় হয়েছে। তো আমার কয়েকটা বাঁশ কদু মাসাল্লাহ আইছে, এগুলো আর দেখাইতে পারলাম না খুলিয়া। আর ডাটা তো মাসাল্লাহ দেখানি প্রায় সাড়ে চার ফুট হয়ে গেছে, ডেঙ্গা লম্বা। তো ভাই বোন তোর কাছে একটা রিকোয়েস্ট করবো, যারাও আমার ভিডিও তখন একটা লাইক দিবা, আর আর একটা রিকোয়েস্ট আমার ইউনুসের লাগি দোয়া করবা যাতে ইউনুস তাড়াতাড়ি সুস্থ হয়, ভিডিওতে আবার দেখতে পারেন। আর ইনশাল্লাহ ভিডিও দেখবা, হে ভিডিওতে আইব, এমনি একটু লাইক কষ্ট পার আর কি আমার বাচ্চায়। তো আলহামদুলিল্লাহ আমরা গরু আইছি হসপিটাল থেকে, ভালো আছে হে এখন, বাট আতর ভিতরে আত তো ব্যান্ডিশ, আতর ভিতরে কিতা করে তাও তো কইতাম পারাম না, কষ্ট পার হে। জাস্ট বাড়া থাকি নাকি উপলব্ধি করলাম, ফিল করলাম যে কষ্ট পার। আর ভিতরে তো আর দেখতাম পারলাম না, কেতে লাগে অপারেশনের সময় তো আর দেখতাম পারছি না। আর যত সময় পর্যন্ত ব্যান্ডেজ খুলছে না তত সময় পর্যন্ত তো আর দেখতাম পারতাম না।
ও এখানে একটা পাপল বেগুন। তো সবে খাস দিলে দোয়া করবা আমার বাচ্চা যাতে সুস্থ হয়, আমার ইউনুস যাতে সুস্থ হয় কুইক তাড়াতাড়ি। আর ভিডিও ইনশাল্লাহ দিমু আস্তে আস্তে। আমার অনেক কদু বড় হয়েছে, তো কদু খাটমু ইনশাল্লাহ আস্তে আস্তে দিমু। আর এখন একটু আর কি ভালো লাগে না করি একটু আটরাম গার্ডেনও, শরীর লাগে জুইত লাগে না, আর তো ইউনুসের লগে লগে থাকা লাগে, আরও টায়ার্ড লাগে, ভালো লাগে না। তো যাই হোক, বিপদ আল্লাহ দেন, তো আল্লাহ উদ্ধার করেন ইনশাল্লাহ। তো ভালো আছি আর কি, হইলে হেও তো কুইক আর কি কিচেন থাকিন, কিচেনের ড্রায়ার থাকিন হে স্লাইডার লইয়া গেছে কি উফরে উফরে গিয়া আর মনে হয় থিঙ্ক করছে যে নিউ বক্স তো তে ব্লেন্ডার লাইক কিতা রেডি করিলাই মেক করিলাই খেলার লাগান মেক করিলাই থিঙ্ক করছে মনে হয়। আর থিঙ্ক করতে গিয়া আর হাতে দিয়ে হামাই গেছে, আর হামাইছে কোনো বুড়ি আঙ্গুলের মাঝখান সারা খাটি লিছে। তো যাই হোক, আঙ্গুলটা খাইটিয়া পড়ছে না, ওখানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার সকল থাকিন বড় জিনিস হয়েছে যে তার আঙ্গুলটা ছুটিয়া পড়ছে না, ওখানে শুক্রিয়া। আর ইনশাআল্লাহ ব্যান্ডেজ করলে দেখাইমু কিলাখান হে লাইক আছে ফিল করে কিলাখান। আর এমনি তো ভিডিও দেখাইমু ইনশাল্লাহ, গার্ডেনও আনলাম না, তারা কইছে ব্যান্ডেজ দুদিন ভিজেতে ইনফেকশন হয়ে যাব, তো গার্ডেনও তো কতটা লাড়িলে আইয়া ও গিয়া প্রবলেম। তো বইনে দেখাইমু ইনশাল্লাহ। আর সবে দোয়া করবা। আর বাচ্চাইন তো লাগি একটা স্পেশালি একটা জিও কইরাম যে বাচ্চাইন তোরে লাইক কেয়ারফুল করে রাখবা, আমার লাগান কেয়ারলেস হইবা না। আমি অত কেয়ারফুল থাকি, তারপরেও আমার কাছে লাগে যে আমার মিস্টেক হয়ে গেছে। আমি এটা কিচেনও যেন থইতাম না স্লাইডার একটা, তে আনিয়ন স্লাইডার রাখি যদি থইতাম না তে হে অত কষ্ট পায় না আর আতখানও কাটে না ভাই বোনেন। তো যারাও ভাই বোনেন আছেন আমার একটা রিকোয়েস্ট থাকবো, কিচেনের স্টাফ যেটা আছে ব্লেন্ডার হো নাইফ হো সবটা লাইক রাখবা একটু জুইত করি, কিতা লাগি বাচ্চাইতে বুঝে না, আর লইলে এত লইয়া বাদে কাম বাড়াইলে বাদে তো তারা নিজে কষ্ট পায়, আর লগে লগে মা বাপেও কষ্ট পায়, ফ্যামিলির সকলেও লগে লগে কষ্ট পায়। তো এর লাগি কই বইনে একটা ফুল খুব সুন্দর ফুটে, এর লাগি কই কেয়ারফুল থাকবা বাই বইনে না। আর খাস দিলে আমার ইনুসের লাগি দোয়া করবা যাতে আতো কোনো ইনফেকশন হয় না, ভালো হয় তাড়াতাড়ি, ওটাতে দোয়া করবা সকলে। আর যারাও ভিডিও দেখেন বনির একটা লাইক দিবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। আজকে আর মন ভালো নাই, কোনটা খোয়ারও নাই, ভালো লাগে না, শরীরও লাগে একলাখান ফিল গুড ফিল করতে পারলাম না, কি ভালো লাগে না।
তো ঠায়া দশ সপ্তাহ মিলাইয়া কি একলাখান আছি কি আলহামদুলিল্লাহ, আল্লাহ জেলাও রাখছেন ভালোও আছি, শুক্রিয়া। তো সকল ভাই বোনেন বেশি বেশি করে বালা থাকবা। আর একটু এখন কুমড়া দেখাইলাম, গাছও কত বড় হয়েছে। ও দেখো কেন কত সুন্দর ফুল ফুটছে। এটা আমার সব বিচি, আমি গাছ তুলিয়া সেরা তুলিয়া কি বিচির বিচির হইয়া সেরা তুলিয়া তারপরে ডুলিয়া রইছিলাম খুব সুন্দর করে। ইজারও মাশাআল্লাহ দেখো কাউরি কত লম্বা লম্বা উড়ি দেখানি, কত সুন্দর লাগে উড়ি গুণ। এটা কাঁচামরিচ দেখো, সপ্তাহ দিন ভিডিও বানাই পনেরো ষোলো মিনিট হয়ে যায়। আর হয়তো ভাই বোন কইতে পারেন, গুসা করতে পারেন যত বড় ভিডিও ওখানে। আর আজকে একটু মনও বালা নাই লাগে, আর বালা লাগে না, তো একটু ঘুমাইলে উমাইলে ঠিক মতো বালা লাগবো। তো দিমো ভিডিও ইনশাল্লাহ। আর এখন দেখাইলে গ্রিন হাউসের ভিতরে বেগুন গাছ কিলা আছে। তো দেখো বেগুন কত বড় বড় হয়েছে মাশাল্লাহ বেগুন। তো বইনে দেখাই মতো গ্রিন বেগুন, আমি বুঝছি মনে হয় ছোটো ছোটো, এখন মাশাল্লাহ গ্রিন বেগুনও তো বড় বড় হয়েছে কি আলহামদুলিল্লাহ। তো সব জাতের বেগুনও দেখছি বড় হয়ে, দেখো কত বড় বেগুন দেখান। তো সকল ভাই বোনেন আমার লগে চলৌকা, এখন আমি কুমড়ার গাছ দেখাই। আর রোদ উঠছে, তারপরেও গ্রিন হাউস লাগাইয়া রাখি দেখি লাগে বেগুন মাশাল্লাহ যে বড় হয় লাগাইয়া রাখলে গরমে। কুমড়ার জারের খান্দাত কত বড় হয়েছে কুমড়া, তো কুমড়াও ফাড়িলিম কিতে লাগি তো ওল্ড হয়ে যায়, খাড়া খাড়া বেশি বান্ধি লিব। মাশাল্লাহ কত বড় হয়েছে দেখানি। আর আরো কুমড়া আইছে, আরো দরকার কুমড়ার লত আগা। তো সকল ভাই বোনেন বেশি বেশি করে বালা থাকবা আর দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, সবর লাগি দোয়া করবা যাতে সকল বালা থাকেন। আর আমার তো দোয়া আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।